আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সতেরো জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, HS পরীক্ষার পরদিনই পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি। কংগ্রেস পড়ুয়ার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত নয়, অভিযোগ মুখ্যমন্ত্রীর। আউট ভবেশ কলিতা, দিলীপ শইকিয়ায় বিজেপির নতুন সভাপতি। আজ করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচন, সম্মুখ সমরে বিজেপি কংগ্রেস। আজ থেকে হাইলাকান্দিতে গুণোৎসব। হাইলাকান্দিতে রেস্তোরাঁ থেকে মাদক উদ্ধার, গ্রেফতার দুই। পুরনো বিবাদের জের, দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত তিন। এবং সর্বশেষ খবরটি হল, দুইশো আশি কোটি টাকার নেশা সামগ্রী পুড়িয়ে ধ্বংস করল cachar জেলা পুলিশ। এবারে শুনুন বিস্তারিত খবর। উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেদিন শেষ হবে তারপর দিনই পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হবে। বৃহস্পতিবার মরিগাঁওয়ে এক সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেন, পঞ্চায়েত সদস্য ও সভাপতি পদে নির্বাচন হবে সম্পূর্ণ ও রাজনৈতিক। জনগণের প্রতি তার আহ্বান, পঞ্চায়েত সদস্য ও সভাপতি পদের নির্বাচনে বিজেপি যাতে কোনো হস্তক্ষেপ না করে তার প্রতি লক্ষ্য রাখতে হবে সবাইকে। মুখ্যমন্ত্রীর যুক্তি, পঞ্চায়েত নির্বাচন অরাজনৈতিক হলে সমাজের বিজ্ঞ ব্যক্তিরা এতে অংশ নেবেন। এর ফলে অবসরপ্রাপ্ত শিক্ষক, অধ্যাপক, আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চায়েত নির্বাচন যাতে অরাজনৈতিকভাবে হয় সেই কথা বলে গিয়েছেন মহাত্মা গান্ধীও। এখন রাজনৈতিক দল যদি প্রার্থী মনোনীত করে তাহলে সেটা গান্ধীজির নীতির বিরুদ্ধে হবে, মন্তব্য মুখ্যমন্ত্রীর। বিজেপি সরকার রাজ্যে সময় মতো পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করছে না বলে কংগ্রেসের যে অভিযোগ, সেটাকে খণ্ডন করে মুখ্যমন্ত্রী বলেন, ছ মাস আগে থেকেই পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি নেওয়া হয়েছে, কিন্তু যখনই সরকার পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করার সিদ্ধান্ত গ্রহণ করে তখনই কংগ্রেস আদালতে মামলা করে নির্বাচন পিছিয়ে দেয়, অভিযোগ মুখ্যমন্ত্রীর। কংগ্রেসের সমালোচনা করে তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনের চেয়ে ছাত্রছাত্রীর কল্যাণের বিষয়টি তার সরকারের কাছে বেশি গুরুত্বপূর্ণ। মাধ্যমিক পরীক্ষা চলার সময় মাইক বাজানোর সাহস কংগ্রেসের আছে, বিজেপির নেই। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সামনে মিটিং করার সাহস কংগ্রেসের রয়েছে, বিজেপির নেই, কটাক্ষ মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, তার সরকার জ্ঞান ও প্রজ্ঞার সাধনায় ব্রতী। পরীক্ষার সময় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করে পাঁচ লক্ষ শিক্ষার্থীর অভিশাপ নিতে রাজি নয় তার সরকার, মন্তব্য মুখ্যমন্ত্রীর। অপরদিকে আউট ভবেশ, দিলীপ শইকিয়াই বিজেপির নতুন সভাপতি। নতুন নিয়মে সভাপতি পদের দৌড়ে থেকে ছিটকে গেলেন বিজেপির প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, মন্ত্রী রঞ্জিত কুমার দাস সহ আরো অনেকে। সব জল্পনার অবসান ঘটিয়ে দলের রাজ্য সভাপতি পদে মনোনয়ন দাখিল করেছেন একমাত্র দরং উদালগুড়ির সাংসদ দিলীপ শইকিয়া। সর্বসম্মত প্রার্থী হিসেবে একমাত্র তিনি সভাপতি পদে মনোনয়ন দাখিল করেছেন।
ফলে দিলীপ শইকিয়াই বিজেপির নতুন প্রদেশ সভাপতি হচ্ছেন। আজ দলের পর্যবেক্ষক কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত আনুষ্ঠানিকভাবে নতুন সভাপতির নাম ঘোষণা করবেন। বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিতে বৃহস্পতিবার বাজপেয়ী ভবনে রুদ্ধদ্বার বৈঠকে অংশ নেন দলের কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীত বনশাল, হরিশ দ্বিবেদী, সম্বিত পাত্র ও গজেন্দ্র সিং শেখাওয়াত। সভাপতি পদে আগ্রহী নেতাদের সঙ্গে বৈঠকে বসেন কেন্দ্রীয় নেতারা। দুই প্রাক্তন সভাপতি রঞ্জিত কুমার দাস, সিদ্ধার্থ ভট্টাচার্য, দুই প্রাক্তন সাংসদ পল্লব লোচন দাস, তপন গগৈ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলী সহ একাধিক প্রার্থী ছিলেন সভাপতির দৌড়ে। নতুন নিয়মের আগাম ইঙ্গিত পেয়ে বিজেপির সভাপতির দৌড় থেকে সরে দাঁড়ান ভবেশ কলিতা। উল্লেখ্য, সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়ার শুরুতেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন দলের মণ্ডল সভাপতি বা জেলা সভাপতি পদে অধিষ্ঠিত হলে নির্বাচনে অংশ নেওয়া যাবে না। এই নিয়ম প্রদেশ সভাপতি পদে প্রযোজ্য নয় বলে মন্তব্য করা হয়েছিল। বৃহস্পতিবার রাজ্য সভাপতি নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার মুহূর্তে মুখ্যমন্ত্রীর ভাষ্য সব উলট পালট করে দেয়। মরিগাঁওয়ে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় বিজেপির প্রদেশ সভাপতি নির্বাচিত হবেন। এমন এক ব্যক্তিকে সভাপতি পদে নির্বাচিত করা হবে যিনি বিধানসভা নির্বাচনে অংশ নিতে পারবেন না। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর স্পষ্ট হয়ে যায় বর্তমান প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, রঞ্জিত কুমার দাস প্রমুখ প্রত্যাশীরা আউট হয়ে যাবেন। এদিকে নতুন নিয়মের আজ পেয়ে সাংবাদিকদের সামনে ভবেশ কলিতা বলেছিলেন, প্রার্থী বেশি হলে তিনি সরে দাঁড়াবেন। তার মতে দল তাকে অনেক সম্মান দিয়েছে, বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দলের রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছেন, আবার বিধায়ক হবেন। তিনি বলেন, দলের একজন সভাপতির প্রয়োজন, সেখানে তিনি কর্মকর্তা হিসেবে কাজ করবেন। মন্ত্রী রঞ্জিত কুমার বলেছিলেন, দল যে দায়িত্ব দিয়েছে তিনি তা পালন করছেন, এবার সভাপতির দায়িত্ব দিলে তার কোনো আপত্তি নেই। সভাপতি হওয়ার আশা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলী। এছাড়াও দৌড়েছিলেন প্রাক্তন সাংসদ পল্লব লোচন দাস, জয়ন্ত দাস, তপন গগৈ, অজয় কুঁবর প্রমুখ। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চর্চায় না থাকা দিলীপ শইকিয়া রাজ্য সভাপতি পদে নির্বাচিত হলেন। অপরদিকে আজ করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচন, সম্মুখ সমরে বিজেপি কংগ্রেস। করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ দখল নিয়ে এবার সরাসরি ময়দানে নেমে পড়ল শাসক ও বিরোধী দল। আজ অনুষ্ঠিত হবে ছাত্র সংসদের নির্বাচন। এর আগে দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছে কলেজে। বৃহস্পতিবার রাতে এবিভিপি ও এনএসইউআই উভয় সংগঠনই শহরে শক্তি প্রদর্শন করেছে।
গতবার করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদ নির্বাচনে এনএসইউআই ক্যারিশমা দেখিয়েছিল। এবিভিপি কার্যত এনএসইউআইয়ের বিরুদ্ধে দাঁড়ানোর সুযোগই পায়নি। এবার ঘুরে দাঁড়াতে চাইছে এবিভিপি। ফলে এই কলেজ নির্বাচন নিয়ে উত্তেজনা ছড়িয়েছে শহরে। প্রতিবার কলেজ নির্বাচনে শাসক বিরোধী দল পর্দার আড়াল থেকে ছাত্র সংগঠনগুলোকে মদত দিয়ে গেলেও বরাকের ইতিহাসে এবার ব্যতিক্রমী ঘটনা ঘটে চলছে। কংগ্রেস ও বিজেপি সরাসরি মাঠে নেমে পড়েছে। ফলে ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে শাসক ও বিরোধী দল সম্মুখ সমরে। বৃহস্পতিবার করিমগঞ্জ কলেজ প্রাঙ্গণে গিয়ে ছাত্রদের সঙ্গে সময় কাটিয়ে এসেছেন সদ্য প্রাক্তন বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। তিনি এবিভিপিকে ভোট দেওয়ার জন্য ছাত্রদের উজ্জীবিত করেছেন। আবার বৃহস্পতিবারই প্রদেশ বিজেপির সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে দিলীপ শইকিয়াকে। একজন এবিভিপির সদস্য সভাপতি হওয়ায় তার নামেও সোশ্যাল মিডিয়ায় কলেজ নির্বাচনে ভোট চাইতে শুরু করেছেন বিজেপি সদস্যরা। অন্যদিকে নেতাহীন কংগ্রেসের রাশ ধরেছেন বিশ্বজিৎ ঘোষ। তিনিও কলেজ চত্বরে গিয়ে ছাত্রদের উজ্জীবিত করার প্রয়াস করছেন। বৃহস্পতিবার রাতে শহরে এবিভিপি ও এনএসইউআই উভয় সংগঠনই র্যালি করেছে। ফলে আজকের নির্বাচন উভয় দলের কাছে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই ধরে নেওয়া হচ্ছে। অপরদিকে আজ থেকে হাইলাকান্দিতে গুণোৎসব। বিদ্যালয়গুলোর শিক্ষার মান পর্যালোচনা ও উন্নত করার লক্ষ্যে আজ থেকে হাইলাকান্দি জেলায় গুণোৎসব দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে, চলবে বাইশ জানুয়ারি পর্যন্ত। এতে জেলার এক হাজার দুইশো তেতাল্লিশটি বিদ্যালয়ের এক লক্ষেরও বেশি ছাত্রছাত্রীকে নিয়ে একটি বিস্তৃত মূল্যায়ন প্রক্রিয়া পরিচালিত হবে। আজ স্বমূল্যায়নের মাধ্যমে কর্মসূচি শুরু হবে এবং বিশ থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত বাহ্যিক মূল্যায়ন চলবে। এবছর বারোশো তেতাল্লিশটি বিদ্যালয়ের মধ্যে পাঁচশো তেরোটি হাইলাকান্দি শিক্ষাখণ্ডের, তিনশো বিরানব্বইটি লালা এবং তিনশো আটত্রিশটি কাটলিছড়া শিক্ষা ব্লকের অধীনে রয়েছে। এই মূল্যায়নে একশো একত্রিশ জন লিয়াসন অফিসার, তেরোশো বারো জন বাহ্যিক মূল্যায়ক থাকবেন। লক্ষ্যমাত্রা এক লক্ষ সত্তর ছাত্রছাত্রীর মূল্যায়ন করা। গুণোৎসবের প্রথম দিন বিশ জানুয়ারি চারশো আটত্রিশটি বিদ্যালয়, দ্বিতীয় দিন একুশ জানুয়ারি চারশো সাঁইত্রিশটি বিদ্যালয় এবং তৃতীয় দিন বাইশ জানুয়ারি তিনশো আটষট্টিটি বিদ্যালয়ে মূল্যায়ন করা হবে। এদিকে গুণোৎসব দুই হাজার পঁচিশের প্রস্তুতি সম্পর্কে শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক ত্রিদীপ রায় জানান যে দুই হাজার চব্বিশ সালের গুণোৎসবের ফলাফল জেলার শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতির চিত্র তুলে ধরেছিল। দুই হাজার চব্বিশ সালে এক হাজার তিনশো ছয়টি বিদ্যালয় মূল্যায়িত হয়েছিল। অপরদিকে হাইলাকান্দি পুলিশের মাদক বিরোধী অভিযান অব্যাহত। বৃহস্পতিবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে হাইলাকান্দি পুলিশ শহরের এসকেরায় সিভিল হাসপাতালের বিপরীতে থাকা একটি রেস্তোরাঁয় অভিযান চালায়।
এই অভিযানে পুলিশ চুয়ান্নটি বায়ালে ভরা হেরোইন, মাদকদ্রব্য, কফ সিরাপ, মোবাইল ফোন এবং মানিব্যাগ সহ আরও কিছু সামগ্রী উদ্ধার করেছে। পাশাপাশি দুইজন মাদক পাচারকারীকেও গ্রেফতার করতে সফল হয়েছে পুলিশ। গ্রেফতার আফতাবউদ্দিন বড়ভূইয়া এবং রাজু নাথ। এই অভিযানে সদর থানার O C Rajenpur Rongmai, circle officer Arif Ahmed Chowdhury, police ও সিআরপিএফ এর টিম উপস্থিত ছিলেন। উল্লেখ্য, হাইলাকান্দির সিভিল হাসপাতালের ভেতরে থাকা হাসপাতাল আউটপোস্ট থেকে মাত্র পঞ্চাশ মিটারের মধ্যে থাকা এই ছোট রেস্তোরাঁয় চলছিল অবৈধ মাদক ব্যবসা। পুলিশের এই সফল অভিযানে স্থানীয় বাসিন্দাদের মধ্যে স্বস্তি নেমে এসেছে। তারা পুলিশের এই তৎপরতার প্রশংসা করেছেন এবং ভবিষ্যতে আরো কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক ব্যবসায় জড়িতদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। অপরদিকে পুরনো বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হলেন তিনজন। ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটার দিকে দক্ষিণ দোলাইয়ের জামালপুর গ্রামে। স্থানীয় বাসিন্দা মুজিবুর রহমান লস্করের পক্ষ ও লাল মোহাম্মদ আজাদের পক্ষের মধ্যে পুরনো বিবাদ ছিল। গত তিন দিন আগে মুজিবুরের পক্ষের আক্রমণে লালের ভাই তাজুল লস্কর গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন। ঘটনার পরবর্তী সময়ে লাল মোহাম্মদ ভাই তাজুল লস্কর মুজিবুর সহ অন্যান্যদের অভিযুক্ত করে ধলাই থানা এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে ধলাই পুলিশ মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করে। বৃহস্পতিবার বিকাল তিনটার দিকে মুজিবুরের ছেলে খুশবুল লস্কর বাজার করতে নিজেদের ব্যক্তিগত বাহন নিয়ে স্থানীয় খুলিচূড়া বাজারে যান। অভিযোগ মতে খুশবুল বাজারের উদ্দেশ্যে যান তা প্রত্যক্ষ করে লাল বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে মুজিবুরের বাড়ির রাস্তায় আগে থেকে অত পেতে বসে থাকেন। বিকেল সাড়ে তিনটার কাছাকাছি সময় খুশবুল বাজার করে বাড়ি ফিরছিলেন। বাড়ির রাস্তায় পৌঁছতেই লাল বাহিনী খুশবুলের গাড়িতে আক্রমণ করেন। দলবদ্ধ হামলাকারীদের হাত থেকে বাঁচাতে দ্রুত পালানোর চেষ্টা করলে গাড়ি সমেত দুর্ঘটনার কবলে পড়েন খুশবুল। দুর্ঘটনায় গাড়ির সামনের ভাগ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। কোন ক্রমে গাড়ি থেকে বেরিয়ে প্রাণ রক্ষা করতে পাশের ঘরে ঢুকে পড়েন খুশবুল। হামলাকারীরা পেছন দেওয়া করে ঘরের ভিতরে ঢুকে তারপর হামলা চালায়। ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসেন কাকা নুরুল হক ও ছোট ভাই রাহুল হোসেন। হামলাকারীরা তাদের উপরও আক্রমণ চালায়। দলবদ্ধ আক্রমণে নুরুল হক লস্করের একটি হাতের কয়েকটি আঙ্গুল সম্পূর্ণ কেটে যায় ও শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হন। আঘাতপ্রাপ্ত হন খুশবুলের ছোট ভাই রাহুলও। এর মধ্যে হাল্লা চিৎকারে অসংখ্য মানুষ জড়ো হতে শুরু করলে কেটে পড়েন হামলাকারীরা। আহত নুরুল জানান, হামলাকারীদের হাতে বিভিন্ন ধরনের মারণাস্ত্র ছিল, যার মধ্যে দুইজনের হাতে বন্দুকও ছিল বলে উল্লেখ করেন তিনি। ঘটনার খবরে দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান দোলাই থানার সাব ইন্সপেক্টর প্রাঞ্জল লোকলা। পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। প্রাথমিক তদন্তের পর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি হেফাজতে নেয় পুলিশ।
এদিকে আহতদের ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে আঘাত গুরুতর হয় নুরুল হক লস্কর ও খুশবুল লস্করকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় রাহুলকে। এই ঘটনায় মুজিবুরের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো এজাহার জমা পড়েনি বলে জানা যায়। দুই গোষ্ঠী পরপর দুইবার আক্রমণে জড়িয়ে পড়ায় তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকা জুড়ে। স্থানীয়দের আশঙ্কা, দুই পক্ষে আবারও সংঘর্ষ জড়াতে পারেন। অপরদিকে দুইশো আশি কোটি টাকার নেশা সামগ্রী পুড়িয়ে ধ্বংস করল কাছাড় জেলা পুলিশ। শহরতলির অরুণাচল পুলিশ ফাঁড়ির অন্তর্গত জাটিঙ্গার সিবিআই ইটভাটায় বৃহস্পতিবার বৃহৎ পরিমাণ নেশাজাতীয় সামগ্রী পুড়িয়ে ধ্বংস করল কাছাড় জেলা police. D I G Kankanjyoti Saikia, police super Numal Mahato, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ও জেলা আবগারি বিভাগের কর্মকর্তা সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এদিন দুইশো আশি কোটি টাকার নেশাজাতীয় সামগ্রী দাহ করার পাশাপাশি ড্রোজার চালিয়ে বিপুল পরিমাণ কফ সিরাপ ধ্বংস করা হয়। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে কাছাড় জেলার বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে এই নেশাজাতীয় সামগ্রীগুলো উদ্ধার করেছিল জেলা পুলিশ। গত বছর উদ্ধার হওয়া এই নেশাজাতীয় সামগ্রীগুলোর মামলা নিষ্পত্তি হয় বৃহস্পতিবার এসব পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। এদিন পঁচাশি কেজি হেরোইন, এক লক্ষ বিরাশি হাজার সাতশো একান্ন কেজি গাঁজা, সতেরো লক্ষ উনিশ হাজার দুইশো চুয়ান্নটি ট্যাবলেট, সাতান্ন হাজার আটশো পঁয়ষট্টিটি কফ সিরাপের বোতল সহ ছয় হাজার পাঁচশো আটষট্টি কেজি মেথাফোটেমাইন পুড়িয়ে ধ্বংস করা হয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেশামুক্ত আসাম গড়ার স্বপ্নকে সফল করতে কাছাড় জেলা পুলিশ জেলা জুড়ে মাদক বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। আগামী দিনেও কাছাড়ে মাদকের বিরুদ্ধে পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন পুলিশ সুপার নুমল মাহাতো। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।